এই 30% অ্যালোকেশন আপনারা এক্সট্রা 30% পাবেন। এখানে কিন্তু তারা একটি অ্যানাউন্সমেন্ট এখানে করে দিয়েছে দেখতে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আমরা টমার্কেটে যারা কাজ করছি আমাদেরকে কিন্তু তারা এখানে এক্সট্রা 30% এখানে আমাদেরকে কিন্তু এয়ারড্রপ এক্সট্রা দিবে। কারণ সিলভার লেভেলে যারা আছেন তারা এখানে কিন্তু এই 30% অ্যালোকেশন আপনারা এক্সট্রা 30% পাবেন। এখানে কিন্তু তারা একটি অ্যানাউন্সমেন্ট এখানে করে দিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে টমা 30% অ্যাডিশনাল এয়ারড্রপ। তো এখানে সিলভারে যারা থাকবে তারা কিন্তু এখানে আপনার কত 30% মানে এখান থেকে আপনার এয়ারড্রপ তারা কিন্তু পাবে। এবং স্ন্যাপশটের যে ডেটটি তারা দিয়েছে সেটাও আমি কিন্তু আজকে দেখাবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ফ্রেন্ডস, টমার্কেটের এখন পর্যন্ত কিন্তু তারা সরাসরি আমাদেরকে কিন্তু এই এয়ারড্রপ এখনও কিন্তু দিয়ে যাচ্ছে, টমা দিয়ে যাচ্ছে। কারণ এই টমার্কেটের যেই কয়েনটি এটার নাম হবে কিন্তু টমা। তো এখানে তারা কিন্তু এখন পর্যন্ত আমাদের এখানে দিয়ে যাচ্ছে। এটা দিবে কত তারিখ পর্যন্ত সেটাও আমি ভিডিওর মাধ্যমে এখন আপনাদেরকে বলে দিব যে এটা কবে এটা শেষ হয়ে যাবে এবং কবে আমাদের পেমেন্ট করবে। অবশ্যই আপনারা কিন্তু ইতিমধ্যে জেনে গেছেন যে আমাদেরকে কবে পেমেন্ট করবে। এটা আমাদেরকে 20 তারিখে 100% কিন্তু লিস্টিং করে দিবে। যারা রেগুলার কাজ করেন না অবশ্যই আপনারা টমার্কেটে কিন্তু রেগুলার কাজ করবেন। এটা কিন্তু আমাদের যেই 30% অ্যালোকেশন বা এয়ারড্রপ দিবে এটা কিন্তু আমরা এখান থেকে গেইন করতে পারবো। অবশ্যই আপনারা চেষ্টা করবেন লেভেলটি আপগ্রেড করার জন্য। যাদের সিলভার লেভেলের নিচে আছে তারা অবশ্যই চেষ্টা করবেন সিলভার লেভেলে যাওয়ার জন্য। আর এই যে এখানে যে ডেলি কম্বোগুলো অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। তো ডেলি কম্বো নেওয়ার জন্য আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আমি এই কম্বোটি দিয়ে থাকবো। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট লিঙ্ক আমি কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখানে আপনারা ক্লিক করে অবশ্যই জয়েন্ট হয়ে থাকবেন। আর অবশ্যই রেগুলার আপনারা এয়ারড্রপের জন্য এইখানে কিন্তু যে টাস্কগুলো রয়েছে টাস্কগুলো কিন্তু প্রতিদিন ক্লেম করে নেবেন। দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু এই যে এই কম্বোটি নেওয়ার আগে অবশ্যই আপনাদেরকে এখানে কিন্তু এই যে ভিডিওটি অবশ্যই এটা দেখবেন, কারণ অনেকেই কিন্তু জানেন না এটা এই কম্বোটি নিতে গেলে কিন্তু অনেকের সমস্যা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, আগে কিন্তু এই ভিডিওটি দেখে নেবেন বা টাস্কে একটি ক্লিক স্টার্টে ক্লিক করে দিবেন।
দেখেন এটা জাস্ট আমি ক্লিক করে দিয়ে আবার ব্যাকে চলে আসলে কিন্তু এটা লোড নেবে। তো দেখতে পাচ্ছেন এইটা কিন্তু জাস্ট আপনি ঢুকবেন বেরোবেন, আবার আপনার এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঘুরবে। তো এটা যখন আপনার ক্লেম অপশন চলে আসে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্লেম অপশন, তো এই ক্লেম একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাকে কি করতে হবে, এই যে এখানে যে ডেলি কম্বোটি রয়েছে কম্বোর উপরে একটি ক্লিক করে দিলে কিন্তু আপনার যে কম্বোটি সেই কম্বোটি বসিয়ে দিবেন। দেখেন এখানে আমি ক্লিক করে দিব, দেওয়ার পরে আমি যদি আজকের কম্বোটি বসিয়ে দিই, তো আজকে যেহেতু 5 তারিখ, আজকের কম্বোটি হচ্ছে 2, তারপরে হচ্ছে আপনার কত 2 10, তারপরে হচ্ছে 12। তো এটা দিয়ে দিলেই কিন্তু এটা আপনার কি করবে, এখানে দেখেন এটা কিন্তু এই যে লোড নিচ্ছে, বাহ হয়ে গেল দেখছেন। তো এটা আমি ডেইলি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, তো সেখান থেকে আপনারা অবশ্যই এই ডেলি কম্বোটি নিয়ে নেবেন এবং প্রতিদিন ক্লেম করে নেবেন। তাহলে কিন্তু এখান থেকে আপনারা বেশি বেশি এখান থেকে এক্সট্রা রিওয়ার্ড পাবেন এবং আর এই লেভেলটি আপগ্রেড করতে পারবেন। তো পরবর্তী আমি এই যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু পরের ভিডিওতে আমি দেখিয়ে দিব। আর এটা কবে নাগাদ আমাদের স্ন্যাপশট নেবে সেটা হচ্ছে 18 তারিখে কিন্তু এটা স্ন্যাপশট নেবে। তো 18 তারিখে স্ন্যাপশট এবং 20 তারিখে এটা কনফার্ম লিস্টিং হবে। তো আমি পরবর্তীতে কিভাবে উইথড্র করবেন, কিভাবে পেমেন্ট পাবেন সব কিছু কিন্তু আমি ভিডিওর মাধ্যমে জানাবো আর টেলিগ্রামের মাধ্যমে জানাবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।